সব সময় তাড়া, কোথায় একটু বসবি এখানে তা না,
কি ব্যাপার বলুন তো পাচক মশাই? দেখি দেখি দেখি, জ্বর তো নেই। আমি আপনাকে এই জল ছেটালাম মুখে, আপনি তারপর আমাকে বকাবকি করলেন না, কি হয়েছে বলুন তো?
কি আবার হবে, এদিকে আয় না।
আরে পাচক মশাই,
বলছি আর একটু ঘুমোলে তো ভালো হতো। হুম, কতদিন ভালো করে ঘুমাইনি। কাল তুই পাশে ছিলি বলে শান্তিতে ঘুমোতে পেরেছি একটু।
আমিও তো চোখের পাতা এক করতে পারিনি পাচক মশাই। আমার শুধু একটাই ধ্যান জ্ঞান ছিল, যে কোনো মূল্যে আপনাকে উদ্ধার করা।
এই ছোট্ট একটা মানুষ তুই, এত সাহস কোথা থেকে পাস বলতো? হ্যাঁ, ভিড়ে গেলি এতগুলো টেররিস্টের সঙ্গে, ভয় করলো না তোর?
আপনাকে বাঁচানোর জন্য আপনার কথা খুলে সব করতে পারে। আর কি জানেন তো পাচক মশাই, মা আনন্দের আশীর্বাদ আমার সাথে ছিল, আর সাথে ছিল কায়দা কানুন। আমরা সবাই আপনাকে বাঁচানোর জন্য বদ্ধপরিকর ছিলাম।
আমি জানতাম তুই থাকতে আমার কিছু হবে না, তাই জন্যই তো বলছি যে আরেকটু ঘুমিয়ে নেওয়া দরকার ছিল। হ্যাঁ, কি বলিস? চ কিছুক্ষণ রেস্ট। চ।
একদম দরকার ছিল না, আমি যাচ্ছি। আমি না না,
আরে দাঁড়া, এরকম করছিস কেন? কি আরে তোর জন্য কাল একটা ফাটাফাটি সারপ্রাইজ প্ল্যান করতে হবে। কোড রেড, কোড রেড, কায়দা কানুন, আমার ঘরে আয়, কুইক।
তাই? তারপর তারপর কি হলো?
তারপর
তারপর আমি বলবো। তারপর কথা রিচার মাথায় এইভাবে বন্দুকটা ধরলো।
বন্দুক? বন্দুক কোত্থেকে এলো? মানে কথা বন্দুক ধরেছিল?
হ্যাঁ, কথা যখন বিনায়ক স্যারের কাছে বুলি হয়ে ট্রেনিং নিচ্ছিল তখন স্যার ওকে সব শিখিয়েছিলেন।
হুম, তবে আর কি বলছি পিসিয়া,
এই ঋতু, পিসি আবার কি রে?
এক্সাইটমেন্টে বলে ফেলেছি। কথা না তোমায় একটা স্পেশাল নামে ডাকতে বলেছে, মণিমা।
কি? হুম, বাহ, মিষ্টি।
আচ্ছা কথা, এই এত কিছু গল্প শুনছি তো সাংঘাতিক ব্যাপার, এত কিছু একা হাতে করলে কি করে তুমি?
হুম, সব ক্রেডিট কিন্তু কথার।
একদমই না, যা করেছি আমরা সবাই মিলে করেছি। সবাই একসঙ্গে না থাকলে অভিযানটা কখনোই সফল হতো না পিসিয়া।
তো দারুণ গল্প, একটু বসে ভালো করে শুনতে হবে। তাড়াতাড়ি পুজোটা সেরে ফেলি, তারপর বসে একেবারে জমিয়ে আড্ডা দেবো, কেমন?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।